গাবতলী আবাসিক হোটেল চাঁদ মহলে রমরমা দেহ ব্যবসার ঘটনায় স্থানীয় সমাজ এবং প্রশাসনের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই ধরনের অবৈধ কার্যকলাপ শহরের মধ্যে অপরাধ বৃদ্ধি, সামাজিক অস্থিরতা এবং ব্যক্তিগত নিরাপত্তার হুমকি তৈরি করে। সিসিটিভি ক্যামেরা, পুলিশি নজরদারি এবং আইনি ব্যবস্থার মাধ্যমে এর প্রতিরোধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এ ধরনের ব্যবসা সাধারণত সমাজের সংবেদনশীল বিভাগকে প্রভাবিত করে। নারী ও শিশুর বিরুদ্ধে সহিংসতা এবং মানব পাচার সম্পর্কিত অপরাধের আশঙ্কা থাকে। মানবাধিকার সংস্থা এবং সুশীল সমাজ এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ও সচেতনতা বৃদ্ধিতে কাজ করছে। যত দ্রুত সম্ভব প্রশাসনকে এ ধরনের অবৈধ কার্যকলাপ রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে সামাজিক শান্তি বজায় থাকে এবং সবাই নিরাপদে থাকতে পারে। এছাড়া স্থানীয় জনগণকে সচেতন করা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
লালটা
এটা
বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
সামনে মানে সামনে যেটা আছে ওটা পিছনে করেন। ক্যামেরাটা পিছনে পিছনে করেন, ক্যামেরাটা ঘুরিয়ে রাখেন।
বুঝলি নাই?